আমার ছেলেকে যদি জিজ্ঞেস করা হয় মাছের কি খাবি, ও ডাইরেক্ট বলবে কালিয়া মাছ, মানে হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো কিভাবে ওর জন্য খুব অল্প সময়ে কালিয়া মানে মাছের কালিয়া, আমিও কালিয়া মাছ বলছি, মাছের কালিয়া রেডি করি সেটা দেখাচ্ছি। আমরা যেহেতু মাগুর মাছ বানিয়েছি তো ওর জন্য দুটো কিন্তু কাতলা মাছের কালিয়া বানিয়ে দিয়েছিলাম। তো দুটো মাছ এনে সেটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু চলুন তেলে ভেজে নেবো। আর একটু গদি গদি টাইপের মাছ ভালোবাসে, সেজন্য কিন্তু একটু গদি টাইপের মাছ নিয়ে নিয়েছি। এবার এটাকে তেলে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে একটুও কাঁচা না থাকে। তো এরকম হয়েছে। এরপরে কিন্তু আরও একটু ভেজে নেব যাতে আর একটু লাল হয়। তো দেখুন মাছটা আমি উঠিয়ে দেখাচ্ছি কেমন পরিমাণ লাল হয়েছে এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার দুটো মাছই দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রাখবো এবং কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে ফোড়নে। তো এখানে এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে সর্ষের তেল আবার একটু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজটা, যতক্ষণ না বাদামি হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন এখানে বাদামি রঙটা ধরতে শুরু করেছে হালকা হালকা করে। এবার কিন্তু অন্য মশলাটা অ্যাড করব। তো এখানে দেখুন পুরো কিন্তু পেঁয়াজ এরকম অবস্থায় ভাজা হয়ে গেছে জানবেন। আর এবার এটাকে এর ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজের মধ্যেই আট থেকে দশ দানা বা পনেরো দানা মতো কিশমিশ। কিশমিশ দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে এবং খুব ভালোও লাগে কিন্তু। তো কিশমিশ দিয়ে আর একটু চালিয়ে নিচ্ছি। কিশমিশ দিয়ে আপনাকে ততক্ষণ চালাতে হবে যতক্ষণ না প্রত্যেকটা কিশমিশ ফুলে যায়, কারণ কি ফুলে গেলে জানবেন প্রতিটা কিশমিশ ভাজা হয়ে গেছে এবং এটা রান্নার পরে আর খুঁজে পাবেন না, পুরো একদম রান্নার সাথে কিন্তু মিলে যাবে। তো দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম এই মশলাটা, আর এটাকে ফাটিয়ে নেব। আর তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম, দিলাম এক চামচ মতো গোটা জিরে। এবার এটা দেখুন ভাজা হয়ে গেছে বেশ সুন্দরভাবে। এর ওপরে একটু আদা আমি কুচি করে নিয়েছিলাম আর একটু টমেটো, ব্যাস এই দুটোকে নিয়ে ভালো করে চালিয়ে নেবো একটুক্ষণ। এবার চালিয়ে নিয়ে যখন টমেটোটা হালকা হালকা নরম হয়ে আসবে, ওপর থেকে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তো বুঝতে পারছেন কত ইজিলি কাতলা মাছের কালিয়া বানিয়ে দেবো। আর এটা কিন্তু এমন নয় যে আমি তাড়াতাড়ি বানাচ্ছি বলে খেতে খারাপ হয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনি কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খেতেও দারুণ হয়েছে। তো দেখুন এখানে যে মানে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিলাম, আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো, চিনি স্বাদ মতো। এবার দেখুন তেল অনেকটা পরিমাণ ছেড়ে এসছে। এবার আমি একটু পরিমাণ মতো জল দিলাম, আমি হাফ কাপ জল দিয়েছি। আর জল দেওয়ার পর যেহেতু মশলা পুরো ভাজা আছে, এর মধ্যে ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। আর পাঁচ থেকে সাত মিনিট মতো এটা চালিয়ে নেব এবং রেডি হয়ে যাবে কাতলা মাছের কালিয়া। একেবারে বেশি সময় ব্যয় না করে কিন্তু কাতলা মাছের কালিয়াটা বানিয়ে নিয়েছি। এবং দেখুন তো দেখতে কেমন হয়েছে, আমার তো দেখতে দারুণ লাগছে। আর খেতে খেতে কি বলবো, একবার এরকমভাবে বানাবেন তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা ভালো। তাহলে খুবই সামান্য উপকরণে কাতলা মাছের কালিয়া কেমন হলো অবশ্যই যেন আমাকে জানাতে ভুলবেন না। আজ এখানেই রাখছি, thank you.